Hi guys, নমস্কার, আসসালামু আলাইকুম। আর আমরা যাচ্ছি একটা মুসলিম বাসায়, ইনভাইট করছে আমাদেরকে ফর ডিনার। আর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আমি ব্লগটা অনেক দেরিতে ছাড়তেছি। আর দেখেন আমি অনেক আগে রেডি হয়ে গেছি, কিন্তু আমার বোন এখন পর্যন্ত রেডি হয় নাই। ওর জন্য আমি অনেকক্ষণ জাস্ট আধা ঘন্টা পর্যন্ত পর্যন্ত ওয়েট করছি, তারপরে ও রেডি হয়েছে। তো আরেকটা কথা বলতে চাই যে আমার বোন যেহেতু ইন্ডিয়া থাকে, ওদের ধারণা যে মুসলিমরা হিন্দুদের উপর টর্চার করে, এরকম মানে হিন্দুরা ভালোভাবে থাকতে পারে না। তো আমি তো একজন হিন্দু, আমি মানে পুরোপুরিভাবে বলতেছি যে আমি অনেক ভালো আছি, এরকম কোনো কিছু নাই, এরকম কোনো কিছুই হয় না বাংলাদেশে যে হিন্দুদের উপর টর্চার করে। আমি আজ পর্যন্ত দেখি নাই, হয়তো বা একটা দুইটা ওই যে নিউজে যায় আর সবাই এটাই মনে করে যে বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার করে, কিন্তু এটা ভুল ধারণা। যাই হোক, আইসা পড়ছি যার বাসায় ইনভাইট ছিল আমাদের। আর অনেক কিছু দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আমার একদম মুড ছিল না, ওইটা আমার ভালো লাগতো মামা ওয়েফার, এটা খাইছি হালকা। আর যেহেতু আমাদের ট্রেডিশনাল একটা খাবার, ইনভাইট করলে কি হয়, কি দেয়, ওই পোলাও, ডিম, মানে কি বলে চিকেন কারি, মাটন কারি, বেগুনি, ডাল অ্যান্ড সালাদ, আর লাস্টে তো একটা সুইট কিছু থাকবে, দই বা পায়েস। তো সমস্যা এইটাই, ফ্রি বইসা থাকলে সবাই ফোন দেখা দেখি, ঠিক আছে। ওই ভাবি আর আমার বোন, ভাবি সরি, আমি ওনাকে আপু বলে ডাকি, আপু আর আমার বোন বসে বসে ফোন দেখতেছে, আমিও ফোন দেখতেছিলাম। আর এখানে বেগুনি বাজতেছিল, তো বেশি কথা বলবো না, ব্লগটা এমনি দেখতে থাকেন। সমস্যা নাই, সমস্যা নাই।
তুমি খাবা? হ্যাঁ, ধুয়ে রাখছিলাম। সন্দেহ লাগলে একবার ধুয়ে নাও। না, এক রাত ছাড়া।
দাওয়াত করবেন মে মাসের এক তারিখের পর থেকে বুধবার। এর আগে দাওয়াত করলে।
জানিও বেশি একবার।
কি গুঁড়া দুধ দিয়ে করছো? সত্যি?
আমি রান্না করলে আসলে অভাব লাগে।
না আসলে।
ওনারা হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, ওরা কিন্তু মুসলিম। দেখেন ওরা কতটা ফ্রেন্ডলি, অথবা আমি ক্যামেরা এত দেখে দেখাতে পারতেছি না বা দেখাই নাই, কিন্তু মানে আমি বলবো যে আমরা তো সবসময় মুসলিমদের সাথেই থাকি, মানে সত্যি এরকম কোনো কিছুই নাই। আর ওদের সাথে আমরা অনেকটাই ফ্রেন্ডলি থাকি আর অনেকটা সেফলি থাকি, এরকম কোনো কিছুই টর্চার হয় না আমার কাছে, আমার চোখে কখনো পড়ে নেই। আমাদেরকে আগায় দেওয়ার জন্য দেখেন দাঁড়ায় আছে, এখন আমরা চলে গেছি, ওরা দাঁড়াই ছিল। তারপর আর কি বলতে বলতে বাসায় এসে পড়ছি। বাসা একদম কাছে, ঠিক আছে, রোডের ওই পাশে ওদের বাসা, রোডের এই পাশে আমাদের বাসা। তো অনেক জলদি এসে পড়ছি। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। Bye bye, tata.